হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, ইতিমধ্যে তোমরা সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা দিয়ে অটোমেটিক্যালি থার্ড সেমিস্টারে উঠে গেছো এবং তোমাদের সিলেবাসে কি কি বিষয় রয়েছে সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। গতকালকে লাস্ট ক্লাসে আমি আলোচনা করেছিলাম তোমাদের মেজর যে 3 যে সিলেবাস ছিল সেটা নিয়ে, আজকে আলোচনা করবো মেজর 4 সিলেবাস নিয়ে, তারপরে মেজর 5, এসএসসি, এভাবে ধাপে ধাপে আলোচনা করব এবং তারপরে আমরা নিয়ে আসবো বুক লিস্ট। তোমাদের প্রতিটা সাবজেক্টের বুক লিস্ট, তোমাদের প্রতিটা সাবজেক্ট, প্রতিটা টিচার আমাদের যে রয়েছে সেই প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টিচার কিন্তু আলোচনা করবে। আমাদের সেন্টারে এই বছর তোমাদের নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে কোন কোন সাবজেক্টগুলোর মেজর তুমি এবং তোমার বন্ধু বান্ধবরা পাবে সেটা একটু বলে দিচ্ছি, তারপর আমরা আমাদের সিলেবাস প্রসঙ্গে চলে যাব। আমাদের ইংলিশ যে পড়াবেন তিনি হলেন মৌমিতা ম্যাডাম এবং বিকি স্যার। আমাদের পলিটিক্যাল সায়েন্স যিনি পড়াবেন মৌমিতা ম্যাডাম এবং প্রদীপ স্যার। আমাদের বাংলা যিনি পড়াবেন সেই বাংলার ক্ষেত্রে ডালিয়া ম্যাডাম এবং মীরা ম্যাম। ওকে, আমাদের হিস্ট্রি যিনি পড়াবেন তিনি, আমি নিজেই তোমাদের সামনে দাঁড়িয়ে আছি, হিস্ট্রি পড়াবো তোমাদের জন্য। এবং আমাদের এই বছর ফিলোসফি পড়াবেন কৌশিক স্যার, আমাদের এই বছর জিওগ্রাফি পড়াবেন সুকান্ত স্যার। এইভাবে করে প্রতিটা সাবজেক্টের জন্য এডুকেশন, সরি এডুকেশন ভুলে গেছিলাম, এডুকেশন পড়াবে হচ্ছে ইয়াসমিন ম্যাম। তো এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমরা আলাদা আলাদা টিচার পাচ্ছ, প্রত্যেকটা সাবজেক্টের ক্লাসেসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে পাচ্ছ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ক্লাসটি কিন্তু শেয়ার করতে পারো। তো স্টুডেন্টস, চলো শুরু করছি আজকের ক্লাসটা এবং তোমাদের সিলেবাসটা নিয়ে আলোচনা করার পূর্বে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই। যদি তোমরা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও এবং আমাদের কাছে মেজর সাবজেক্ট পড়তে চাও, তাহলে হিস্ট্রি মেজর পড়ার জন্য বেসিক্যালি আমার কাছে তোমরা অ্যাডমিশন নিতে চাও, ক্লাস করতে পারো। লাইভ ক্লাস আমাদের 1 আগস্ট থেকে শুরু হবে, 1 আগস্ট থেকে শুরু হবে। এবং তোমরা যদি অনলাইনে যুক্ত হতে চাও আমাদের অফিসের নাম্বারে কল করতে পারো 7076398606 এবং 6295916282 নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে 1199 রুপিস। এই বছরের পুরো কোর্স ফি 1199 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পুরো প্যাকেজ পাচ্ছ, not only major, সম্পূর্ণটাই কিন্তু পাচ্ছ। মেজরের টোটাল থাকছে এই বছর তোমাদের 3টে পেপার, মেজরের 3টে পেপার থাকছে। মাইনরের তোমাদের ফার্স্ট সেমিস্টারে মাইনর যার যেটা ছিল ফার্স্টের মাইনরটাই কিন্তু তোমাদের থাকবে থার্ডে। সিলেবাসটা একটু পরিবর্তন হবে, মানে একটু বলতে গেলে ফার্স্টে যেটা পড়েছো সেটা তো থাকবে না, মানে সাবজেক্ট ওটাই থাকবে কিন্তু সিলেবাসটা পরিবর্তন হবে। তোমাদের AECC 3 হবে, এটা কম্পালসারি ইংলিশ হবে মেবি। আর একটা সাবজেক্ট হবে সেটা হলো SEC, যার মেজরে যেটা রয়েছে এসএসসিতেও কিন্তু তাই থাকবে। অর্থাৎ কেউ যদি মেজরে সে হিস্ট্রি পড়ে থাকে তাহলে এসএসসিতেও তাকে হিস্ট্রি পড়তে হবে। এই হলো টোটাল সাবজেক্টের ফান্ডা। এই পুরো প্যাকেজটা তোমরা পাবে 1199-এ। তো এবার আমরা মেন ক্লাসে প্রবেশ করব আমাদের সিলেবাস নিয়ে। সর্বমোট তোমাদের এই বছর ইউনিট আছে 6টা, তোমাদের মেজর 4-এ। এখানে লেখা আছে third semester major history syllabus 4 year under graduate programme, যেটা NEP হিসাবে। তোমাদের হিস্ট্রি অফ ইন্ডিয়া পড়তে হবে 4 নাম্বার পার্টটা 300 সি থেকে 750 সি, অর্থাৎ 300 খ্রিস্টাব্দ থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটা তোমাদের এই পেপারে পড়তে হবে। তো আমরা জেনে নেব যে আমাদের ইউনিট নাম্বার 1-এ রয়েছে পোস্ট গুপ্তা। পোস্ট গুপ্তার মধ্যে আমরা কি কি জিনিস পড়বো? আমরা পড়বো পল্লবদের ব্যাপারে পড়বো, চালুক্যদের ব্যাপারে পড়বো এবং বর্ধনসদের ব্যাপারে পড়বো। ডিটেলসে আলোচনা করে পরবর্তী ক্লাসগুলোতে আগে সিলেবাসগুলো, বুক লিস্টগুলো নিয়ে আলোচনা করি, তারপরে সবকিছু নিয়ে আলোচনা হবে। দেন ইউনিট নাম্বার 2-তে বলেছে অ্যাগ্রারিয়ান এক্সপ্যানশন। এখানে মানে কৃষিজ বিস্তার বা কৃষিজ অগ্রগতিগুলো সম্পর্কে তোমরা পড়বে। বিভিন্ন মানে সেই পোস্ট গুপ্তার যে ইকোনমিক পার্টটা রয়েছে সেই ইকোনমিক পার্টটা তোমরা এখানে পড়বে। দেন ইউনিট নাম্বার 3 আছে এখানে the problems of urban decline, অর্থাৎ নগরায়নের যে পতন হয়েছিল সেই পতন সম্পর্কে তোমরা কিন্তু এখানে পড়বে। নেক্সট ইউনিট নাম্বার 4-এ এখানে রিলিজিয়ন মানে ধর্ম, দর্শন এবং সমাজ সম্পর্কে তোমরা পড়বে এই গুপ্ত যুগের পরবর্তী সময়কাল, অর্থাৎ এই সময় পর্বের। ইউনিট নাম্বার 5-এ তোমরা পড়বে সংস্কৃত, পালি, প্রাকৃত অ্যান্ড তামিল লিটারেচার সম্পর্কে তোমরা পড়বে। বিশেষ করে সঙ্গম যুগ থেকে শুরু করে আরও যে সমস্ত পার্টগুলো রয়েছে সেই সমস্ত মানে যে সাহিত্যের পার্টগুলো রয়েছে সেগুলো তোমরা পড়বে। এবং ইউনিট নাম্বার 6-এ তোমরা পড়বে আর্ট অ্যান্ড আর্কিটেকচার, বলতে গেলে স্থাপত্য এবং ভাস্কর্য সম্পর্কে তোমরা জানবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস, তোমাদের সঙ্গে আলোচনা করলাম ডিটেলসে। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। Thanks for watching after all. Thank you.